লাগবে।
পাগল নাকি এখন?
আমার ফোন আমার লাগবে, আমাকে ফোন দাও।
নেবো।
জানি না তুমি আমার ফোন কেন বিক্রি করেছো। আমার বাবা আমাকে কত কষ্ট করে ফোনটা দিয়েছিল জানো? মানে আজকে রাত্রে আমার ফোন লাগবে, রাত্রে আমার ফোন লাগবে, কিন্তু না ফোন দিতে পারো আমি কিছু খাবো না, আমি গেলাম। আমার ফোনটা এমন কেন করলে তুমি?
আমি তোমার ফোন বিক্রি করেছি, হয়েছে? বারবার এক কথা বলবো না, আমার টাকার দরকার ছিল।
আমার ফোন লাগবে, ফোন লাগবে আমার, আমার ফোন দাও আমাকে।
ফোন নিয়ে আসি তোমার জন্য একটা আইফোন, দেখবে?
দরকার নেই আমার।
গাইস, আমি সঙ্গীতার উপরে একটা Prank করতে চলেছি। তো সকাল থেকে ওর ফোন লুকিয়ে রেখেছি আমি, এখন অবধি দিচ্ছি না। এখন চাউমিন নিয়ে এসেছি, আমি আরো খাবো। তো আমাকে বারবার বলে যাচ্ছে ফোনটা কোথায়, আমাকে দাও, তো দিচ্ছি না। এটাই আজকের Prank, কি ফোন ওকে দিচ্ছি না, লাস্টে দেবো, কান্নাকাটি করার পর দেবো, যদি বারবার চায়, আর না হলে কালকে দেবো। তো দেখতে থাকো ভিডিওতে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আর নতুন নতুন Prank পাওয়ার জন্য। সঙ্গীতা অ্যান্ড সাগর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, আর আমাদের একটু বেস্ট কাপল বানিয়ে দাও। তো প্র্যাঙ্কটা দেখতে থাকো লাস্ট অবধি, স্কিপ করবে না।
কি গো, কোথায় গেলে? আসো, ওই আসো। কি গো, তোমাকে ডাকছি তো না।
A few moments later.
আরে কি হয়েছে, এত টাকা দিছে?
ফোনটা কোথায়?
ফোন তো আছে, দাও চাউমিন খাবো।
আগে ফোনটা কোথায়?
চাউমিন শেষ।
শেষ। আগে ফোনটা কোথায়?
দিচ্ছি, পরে দেবো।
আগে বলো,
বলছি কি হয়েছে, সব ঘটনা বলছি, তারপর শোনো।
বলো।
বসি আগে দাঁড়াও।
হ্যাঁ খাও, চাউমিন খাও আগে, তারপর বলো।
আমার কাছে টাকা ছিল না, তার জন্য আমার কি হয়েছে, দরকার টাকার খুব। ভিডিও বানাবো, লাইট কিনতে হবে, অনেক লাইটের দরকার।
ফোনটা কোথায়?
ফোনটা আছে একটা জায়গায়, কিন্তু বলবো কোথায়, তুমি আবার শুনলে রাগ করবে না তো?
না বলো,
যদি রাগ করো
বলবো না।
তখন ভয় ভয় লাগছে আমার বলতে।
বলো না ফোনটা কোথায়? ওটা আমার বাবার প্রথম গিফট আমাকে দিয়েছিল। হ্যাঁ
তাহলে তো অন্যরকম হয়ে গেল গো,
বলো। ওটা আমি জীবনে ওটা হারাইতে চাই না, আমি জীবনে ওটা হারাইতে চাই না আমি।
শেষ তাহলে।
কেন?
হ্যাঁ গো, কিছু না আছে তো, ফোন দিব তো
দাও,
পরে দিই।
লাগবে আমার এখন।
এখন নিয়ে কি করবে তুমি? এখন আমার ফোন চালাও,
মাকে ফোন করতে লাগবে।
আমার ফোন দিয়ে করো।
না দাও আমার ফোন, আমার ফোন লাগবে না আমার।
ফোন দিয়ে কি করবো তুমি?
তুমি যখন কাজে যাবে তখন আমি কার ফোন নিয়ে করবো?
টিভি দেখবে, ফোন চালাতে হবে না তো।
কেন চালাতে হবে না? এই কথা কেন বলছো তুমি আমাকে?
আস্তে চুপচাপ কথা বলা, জোরে বলো না।
কেন বলছো? আমার ফোন আমাকে দাও। আগে তো বলতে না এই কথাটা তুমি।
চুপ।
চুপ মানে কি?
হাত দিয়ে হবে।
কিসের হাত দিয়ে এটা? মাংস দিয়ে এটা? ফোনটা কোথায়? তুমি তো আমাকে কোনোদিনও বলতে না এইভাবে ফোন চালাবে না, টিভি দেখবে।
এখন বলছি,
কেন? কোনো তো কারণ আছে না? কারণ না থাকলে এটা কেন বলবো বলো?
কারণ আছে, বলবো আজকে বলবো, কালকে বলবো, আজকে না, কালকে
বলো এক্ষুনি। না, আজকেই বলতে হবে। আমার ফোন লাগবে, ফোন লাগবে আমার, আমার ফোন দাও আমাকে।
পরে দেবো, দরকার আছে।
কেন?
তুমি খাও, তুমি খাও,
কেন? কিসের দরকার? কিসের দরকার আমাকে বলো, বলো।
খাইয়ে দিচ্ছি, চুপচাপ থাকো, খাইয়ে দেবো।
আমি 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 ওইটা শুনতে চাই না, আমার ফোন লাগবে।
কিভাবে কি বলছো আমাকে?
তোমার বলতে কি প্রবলেম বলো আমাকে? থামো, আমি এটা কিচেন রুমে দিয়ে আসছি, দাঁড়াও। আমার ফোন লাগবে এখনই।
আচ্ছা তুমি রেখে আসো, তারপর তোমার সব গুছিয়ে বলছি কি হয়েছে। যাও। তো গাইস, আমি ফোন তো আমি আছে, আমি ওকে বলবো ফোন বিক্রি করে দিয়েছি, ও রাখতে গেছে ওটা, তারপরে সে বলছে ও শখ খেয়ে যাবে একদম। তো ওর বাবা গিফট করেছে প্রথম ওই ফোনটা ওকে। তো আমি ওকে বলবো ফোনটা বিক্রি করেছি, আমার টাকার দরকার ছিল, লাইট কিনবো হ্যান ত্যান এগুলো বলে তো Prank করবো তোমাদের জন্য, তাও করছি আর কি। তো লাইক সাবস্ক্রাইব করবে, দেখি আসছে নাকি। আমার ফোনটা ওই পাশে সাইডে রাখা, ও দেখতে পাইনি এখন।
2,000 years later.
জল খেয়েছো?
না, জলটা দাও তো।
বলো না ফোনটা কোথায়? আমার ফোন কোথায়? আমার ভালোই লাগে না কিছু।
জল খাওয়ার সময় কথা বলতে হয় না। বোতলটা নিচে রাখো।
বলো না গো, আমার ফোনটা কোথায়? আমার ভালোই লাগে না, বলো না।
আচ্ছা তুমি ফোনে কি করবে শুনি?
আরে কিছু করবো না তো, ফোন লাগে না বলো কোথায়?
ফোন রেখে আসছি আমি একা, তোমার ফোনটা না নষ্ট হয়ে গেছে, তাই ঠিক করতে দিয়েছি।
কেন নষ্ট হবে? কোথায় রেখেছো?
ফোনটা একটা দোকানে দিয়েছি,
কি নষ্ট হয়েছে বলো না।
ফোনটা পকেটে রেখেছিলাম, তারপর চাপ লেগে স্ক্রিনটা ক্র্যাক হয়ে গেছে, তাই দোকানে দিয়ে এসেছি।
হ্যাঁ,
বললো 2-3 দিন লাগবে, ঠিক করে দেবে।
তুমি আমাকে আমার ফোনটা কেন তুমি পকেটে রাখলে?
এই, লাগে না?
কেন পকেটে রাখলে?
তা পকেট রাখবো নাকি পায়ের নিচে রাখবো?
তো আমার ফোন কেন তুমি ধরো? তোমার ফোন নেই?
তুমি তোমার ফোন নিয়েই রাখো সবসময়।
আমার ফোন কেন ধরো? আমার ফোন লাগবে এক্ষুনি।
ঠিক আছে, আমি আসছি, পরে এসে দেবো।
আমার কাছে আমার ফোন কিচ্ছু হয় না, তোমার কাছে কেন হচ্ছে?
করো।
কার দোকানে দিয়েছো? কোন দোকানে?
আচ্ছা, একটা দোকানদার এই রামমণি মোড়ে একটা দোকানদার আছে এখানে।
কোন দোকানে?
রামমণি মোড়ে একটা দোকানদার আছে না, ওইখানে। সরো সরো।
আমি যাবো তো দোকানে।
কই?
হ্যাঁ
না,
যাবো আমি এখনই।
কালকে দিব ফোন।
সত্যি কথা বলো, ফোন কি করেছো? আমার বিশ্বাস হচ্ছে না এটা, আমার বিশ্বাস হচ্ছে না। ফোন কোথায় রেখেছো বলো?
বিশ্বাস না হলে করার কিছু নেই তাহলে। আর
ফোন কোথায় রেখেছো বলো? বলো।
এত কোশ্চেন করবে এত।
আমার ফোনটা এমন কেন করলে তুমি?
আমি তোমার ফোন বিক্রি করেছি, হয়েছে? বারবার এক কথা বলবো না, আমার টাকার দরকার ছিল, এর জন্য বিক্রি করে দিয়েছি। আর বারবার বলবো না, পরে দেবো কিনে ফোন, আমার ফোন চালাও, পরে কিনে দেবো।
কি করলে আমার কাছে না শুনে?
আমার দরকার ছিল টাকা, আর কথা বলবো না।
কেন আমার ফোন বিক্রি করলে? ওটা আমার বাবা আমাকে দিয়েছিল।
আচ্ছা, নতুন আইফোন কিনে দেবো আমি।
আমার দরকার নেই আইফোন।
বাহ, আমার বউ এত আইফোনের দরকার নেই।
একটা কথা বলবো, বাবা মা তার মেয়েকে যদি একটা ছোট ফোন দেয় না, ওটাতেই তারা খুশি, বুঝছো? ওই আইফোন বড় ফোনের দরকার নেই না, বুঝেছো? মানুষের মন, ব্যবহার, পরিচয়, এসবই ভালোবাসা।
তুমি খুব জ্ঞানী হয়ে গেলে গো।
জ্ঞানী না, তুমি আমার ফোন কেন বিক্রি করেছো? আমার বাবা আমাকে কত কষ্ট করে ফোনটা দিয়েছিল জানো?
চুপ, আমি বলবো না। আরে বিক্রি করেছি, টাকার দরকার ছিল, তুমি তো বোঝো আমার লাইফ চিন্তা করছি তো আমি।
তো আমাকে বলতে তুমি,
তুমি তো কোনো কাজ করো না, তুমি টাকা কোথায় পাবে?
আমি টাকা ম্যানেজ করে দিতাম তোমাকে, তোমার ফোনটাই বিক্রি করতে লাগবে। তারপর কি?
আরে ফোনটা বিক্রি করেছি, এনে দেবো। আর না হলে ঠিক হোক, ঠিক ঠিক হোক, ঠিক শোনা বিক্রি হয়ে গেছে, ঠিক হোক। আরে ফোনটা ঠিক হোক মানে কি বলছো? আচ্ছা, যার কাছে বিক্রি করেছি তাকে আমি বলবো দিয়ে যেতে, টাকা দিয়ে দেবো। 5,000 টাকা দিয়ে বিক্রি করেছি, টাকা আছে তোমার কাছে?
না,
তাহলে যখন হবে বলো, আর না হলেও বিক্রি করে দেবে।
আমি ফোন আনবো।
ফোনটা বন্ধ করো, বন্ধ করো, এখন ভালো হবে। বলবো আচ্ছা না, একটু কান্ড বলবো না, আমার ফোন করবো, ফোন আমাকে বলবা, আমরা আজকে আমি খাবোই না। এটা আমি ভিডিও দরকার লেট হয়েছে না, এডিট করবো।
ওই দিদি, আমরা ভিডিও শুট করতেছি, পরে ফোন করবো, এই যে ক্যামেরা লাগানো আছে।
কি বলে
কয় ঠিক আছে, রাখ রাখ রাখ।
তুমি এখন বলো আমার ফোন লাগবে না,
ভিডিও কল করছে কে? এসে কাটছে নাকি?
জানি না, তাহলে টেস্ট মারা না চলতেছে।
টেস্ট মারা কি বলবো এখন?
হুম হুম আমার ফোন লাগবে না, ভালো করে বলো। ওই পাল পাল ফোন দিব না, আমি পরে ফোন কিনে দেবো তোমাকে একটা ভালো দেখে, আর না হলে 5000 টাকা দাও, আমি ফোনটা ওর কাছ থেকে নিয়ে।
আমার ফোন আমার এক্ষুনি লাগবে, আমার ফোন আমার লাগবে, আমার ফোন আমার লাগবে, আমাকে ফোন দাও, আমার ফোন লাগবে, আমি কিচ্ছু শুনতে চাই না তোমার কাছে, আমার ফোন লাগবে।
পাগল নাকি এখন? আচ্ছা দিব দিব, ঠিক আছে দিব।
তুমি কেন বিক্রি করতে গেলে? আমার কাছে তো শুনতে না।
ওই টাকা দাও।
কোথায় টাকা পাবো আমি? আমি কাজ করি, কাজ করতেও দাও না, আবার বলো কি টাকা দে।
আচ্ছা ঠিক আছে, আমি ফোন একটা ম্যানেজ করে দিব তোমাকে।
আমার কোনো ফোনের দরকার নেই, আমি আমার বাবার ফোনটাই চাই। বাবা যেটা আমাকে দিয়েছিল ওই ফোনটাই আমি চাই, আমার ফোন লাগবে।
ঠিক আছে,
একবার যদি বাবা শুনতে পারে আমি বাবার ফোন বিক্রি করছি, বাবা যেটা আমাকে গিফট করছিল, যদি শুনতে পারে তাহলে বাবার কত কষ্ট হবে জানো?
আচ্ছা আমি দেখি, আমি 6-7 দিনের মধ্যে ম্যানেজ করে দেবো ফোন।
আমি কিচ্ছু শুনতে চাই না, আমার 6-7 দিন বলতে কালকেও না, আমার আজকেই লাগবে, মানে আজকে, মানে আজকে রাত্রে আমার ফোন লাগবে, রাত্রে আমার ফোন লাগবে। কিন্তু না ফোন নিতে পারো আমি কিছু খাবো না, আমি গেলাম। থাকো তুমি, ফোন বিক্রি করতে গেছো আমার কাছে কি শুনতে গেছো তুমি? হ্যাঁ থাকো, নাও, গেলাম আমি,
শোনো এদিকে, যাচ্ছ কোথায়?
শুনবো না আমি, যেখানে খুশি যাচ্ছি, ভাবতে হবে না।
তো গাইস দেখতে পাচ্ছ ও খুব রেগে গেছে, ওর ফোনটা বিক্রি করে দিয়েছি বলেছি বলে খুব রেগে গেছে। তো আমি এখন একটু পরে ওই ঘরে যাব, ফোনটা আস্তে করে দেবো, নাহলে আজকে খাবে না, সর্বনাশ হয়ে গেছে, অন্যরকম হয়ে যাবে আজকে।
কি করবো গাইস একটু তোমরাই বলো, ফোনটা কি আজকে দেবো না কালকে দেবো? আমি তো মনে হচ্ছে এখনই দিয়ে দিই, না হলে রাত্রে খাবে না ও। তোমাদের জন্য কত কিছু করছি, এই প্র্যাঙ্কের জ্বালায় কি যে হয় একদিন। ঠিক আছে, আমি ফোনটা দিচ্ছি ওকে, আমি ঘরে গিয়ে। তো দেখো তোমরা সঙ্গে রাখো। আগে ফোনটা নিয়ে নি, কোথায় রেখেছি। এই দেখো গাইস, এখানে ফোন রেখেছি, ও বুঝতেই পারেনি। সবার ফার্স্টে রেখেছিলাম ওইখানটায় ভেতরে। আগে পকেটে রেখে দিই, তারপর দেখাবো ওকে। আজকে তো অন্যরকম হবে গাইস, চলো। তোমার ফোন তো পাইনি,
তুমি যাও তো এখান থেকে, যাও এখান থেকে। আসছো কেন এই রুমে? যাও এখান থেকে।
বলো, তোমাকে দিচ্ছি তো ফোন।
দরকার নেই। ভিডিও করছো কেন? ভিডিও অফ করো।
কিসের? এমনি ব্লগ।
অফ করতে বলছি। সব সময় আর কি করবে না তুমি আমার সাথে। অফ করতে বলছি ফোন।
আচ্ছা ঠিক আছে, অফ করছি। তোমার কি ফোন আজকেই লাগবে?
হ্যাঁ।
কি করবে ফোন দিয়ে তুমি আগে শুনি।
তো ফোন লাগবে না, এটা কি কথা বলো তুমি? ফোন লাগবে, যাও এই রুম থেকে।
দেখো এদিকে দেখো, একটু হাসো তাহলে ফোন দিব।
আমি দেখবো না।
একটু হাসো তাহলে ফোন দিব।
কেন হাসবো আমি?
ফোন নিয়ে আসি তোমার জন্য একটা আইফোন, দেখবে?
দরকার নেই আমার।
এই দেখো তাকাও, এর জন্য ভিডিও করছি, গিফট দেবো বলে। ফোন দিব এই জন্য।
দরকার নেই আমার আইফোন।
এই নাও আইফোন, দেখো তো, দেখো এটা কি ফোন।
দরকার নেই আমার, দরকার নেই। আমার ফোন?
তোমার বাবার ওই গিফট ফোন, এটাকে আমি বিক্রি করতে পারি? তুমি পাগল?
তো তুমি যে বললে বিক্রি করে আসলাম,
তোমাকে দেখছিলাম Prank করতে, সবাই বলছিল Prank করো Prank করো, এর জন্য,
তো ভিডিও করছো কেন তুমি? বন্ধ করো।
এর জন্যই তো Prank করবো জন্যই তো।
সে মিথ্যা কথা বলো তুমি, একদম ফালতু ছেলে।
ও আমি ফালতু তাই না?
এটা আমার মতো শখের ফোন জানো, আমার বাবা আমাকে গিফট করেছিল।
আচ্ছা ঠিক আছে, এখন বলো সাবস্ক্রাইব করতে বলো বন্ধুদের।
বন্ধ করো এখন। বন্ধুরা, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
এইভাবে বললে হবে? সবাইকে বলো সাবস্ক্রাইব করতে আমাদের চ্যানেলটা। এত সুন্দর Prank করলাম তোমার উপরে।
সবাইকে বললাম আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও অবশ্যই, তাহলে আরো নতুন নতুন Prank video নিয়ে আসবো তোমাদের সামনে, আমি আর আমার বর।
তো বন্ধুরা শুনতে পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সঙ্গীতা অ্যান্ড সাগর চ্যানেলটাকে, আরো নতুন নতুন Prank এবং ব্লগ দেখার জন্য। নতুন নতুন ব্লগ তোমরা কি ভিডিও চাও কমেন্টে জানাও, তো তেমন ভিডিওই বানাবো আমরা। তো চলো কালকে দেখা হচ্ছে নতুন একটা Prank ভিডিওর সঙ্গে বা একটা ব্লগের সঙ্গে।
টাটা টাটা, লাইক করে দিও।